আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছি রেস্টুরেন্টে, এটা হচ্ছে দি ব্রেক রুম। আর আমরা হচ্ছে সবাই আসছি, মেইন উদ্দেশ্য হচ্ছে স্মরণ আগামীকালকে উমরা হজের উদ্দেশ্যে রওনা দিবে, মানে ঢাকায় যাবে কালকে, দেন ওর হচ্ছে ফ্লাইট আছে। তো সবাই দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা অনেক ইচ্ছা পূরণ করুক, আর আমাদের সবার জন্য দোয়া করবে। আর আলহামদুলিল্লাহ আমি যখন ভয়েস দিচ্ছি হচ্ছে মদিনাতে আছে, কয়েকদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা ওর দোয়া কবুল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, তো এটাই দোয়া। আর এই তো যেহেতু যাবে, অনেকদিন ধরে আমাদের দেখাও হচ্ছিল না, তো এই জন্য আমরা হচ্ছে দেখা করার জন্য রেস্টুরেন্টে আসি, সবাই মিলে কিছুক্ষণ গল্প করি, তারপরে এই তো এর জন্যই। তো যেহেতু সবাই অনেক বিজি যাচ্ছে, মানে উইকেন্ড হলে একটু দেখা করার সুবিধা হয়, কিন্তু উইকডেসে বাচ্চাদের স্কুল থাকে, নিজেদের কাজ, এই জন্য একটু প্রেশার হয়ে যায়। তো সব কিছু ছেড়ে আজকে আমাদের খুব সুন্দর একটা মোমেন্ট গেল, 2-3 ঘন্টা আলহামদুলিল্লাহ। তো সবাই আমরা একসাথে, বাচ্চারা অনেক এনজয় করছে। নালা আর আফরাজ হচ্ছে দিলুকে পেয়ে খুব খুশি। আর এখানে বের হয়ে দিশা আমাদের চায়ের ট্রিট দিচ্ছে, সবাইকে চা খাওয়ালো। আর এই তো এখান থেকে আমরা আবার সবাই চলে যাব। স্মরণও ব্যস্ত, কারণ যেহেতু আগামীকালকে যাবে, প্যাকিং করে রেখেছে, সবার কাছ থেকে বিদায় নিয়ে টুকটাক এই তো মানে যেরকমটা হয়। তারপরে যে আমাদেরকে সময় দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো সবার জন্য দোয়া করি এইটাই। তো আমরা সবাই এখন এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম, এরপরে হচ্ছে যে যার মতো করে চলে যাব। মেবি সোমবার দিন ছিল নাকি বুধবার দিন ছিল, আমার একদমই মনে নাই, মানে অনেক দিন হয়ে যাচ্ছে ওমরাতে যাওয়ার আগে। আর এর মধ্যে তো মানে চলেও গিয়েছে আবার মক্কাতে থেকে, দেন মদিনাতে আছে এখন আলহামদুলিল্লাহ। তো যখন হয়তো বা পাবলিশ করবো ততদিনে স্মরণ চলে আসবে ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে আমরা এখন বাসায় ফিরছিলাম। তো এই তো বাইক হচ্ছে পেছনে তিনজন একসাথে, মানে ছেলেদের মতো করে বসলে খুবই ভালো হয়, কমফোর্ট হয়, আবার স্পেসও ভালো থাকে, এই জন্য বেশি ভালো লাগে। তো এরপর হচ্ছে বাসায় এসে পরের দিন আফরাজ বলছিল সে পিৎজা খাবে, অনেকদিন ধরেই বলছে। তো ভাবলাম যে ঠিক আছে বানিয়ে দেয়, এত করে যখন বলছে। সব কিছু ছিল না, তারপরে টুকটাক ফ্রিজে যা ছিল, আমার কাছে অরিগানো নেই, সেটা কিনতে হবে। তো যাই হোক, একটুখানি মজারেলা চিজ ছিল আর চিকেন তো আছে, সাথে হচ্ছে শুধু গ্রিন ক্যাপসিকাম, তো এগুলো দিয়েই করে নিলাম। পিৎজা সসটাও বানানো হয়নি কিংবা আমার কাছে কেনাটাও নেই, তো আমি এইখানে টমেটো সস দিয়েই ম্যানেজ করে নিয়েছি। আর হোয়াইট সস বানিয়েছি একটু টেস্ট হওয়ার জন্য। তো হোয়াইট সস পাস্তা ইউজ করা যাবে, আবার পিৎজাতে দিলেও খেতে মজাই লাগে আমার কাছে। তো সবাই অনেক পছন্দ করে, আফরাজের তো খুবই পছন্দ হচ্ছে। সে রেস্টুরেন্টে এক পিস খেলেও বাসায় 2 পিস খেয়েছে, আবার টিফিন নিয়ে যাবে আগামীকালকে এটা স্কুলে, এই জন্য বলেছে, মানে সে খুবই এক্সাইটেড। যাই হোক, আমার হচ্ছে এগুলো করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, আর সে মাঝরাতে খেয়েছে, মানে 12:30টার পরে পিৎজা মনে হয়েছিল, কারণ রাতের বেলা করতে শুরু করেছিলাম, যেহেতু বলেছে হচ্ছে টিফিন নিয়ে যাবে এই জন্য। আর আমার সাথে আবার এই যে ছোট্ট একটা হাত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আফরাজের, সে বিজি বুজি করছে, সে সব কিছু করবে, সব কিছুর মধ্যে হাত দিচ্ছে, তো কী আর করার। তো আগে হচ্ছে টমেটো সসটা দিয়ে আমি এখানে হোয়াইট সসটা মানে দিচ্ছি। তো এই তো এরপরে হচ্ছে আমি টপিংগুলো দিয়ে দিব, আর তারপরে এই যে প্যানেই একবারে সেট করেছি, এটা চুলে আমি বসিয়ে দিব, তো আস্তে আস্তে হয়ে যাবে। তো এর আগে কিন্তু আফরাজকে বানিয়ে খাওয়াইছি আমি বাসায়, তারপরেও তার মন ভরে না, মনে হয় প্রতিদিন এগুলো বানিয়ে দিলে সে খুব খুশি। তো প্রতিদিন তো আর এইসব খাবার দেওয়া যাবে না, এজন্য মাঝে মাঝে সে বলে মানে এটা বানাও সেটা বানাও, তার শুধু খাওয়ার ফরমাইশ। চাউমিন তার খুবই পছন্দের, চাউমিন হোক, মোমো হোক, পিৎজা হোক, বার্গার, এগুলো সে তো আমার সাথে সাথে আবার আমাকে হেল্প করার জন্য আসবে, হেল্প করার জন্য আসলে আরও বেশি প্রবলেম, মানে আরও বেশি সময় লাগে। এই তো আমি এখানে কিছু পেঁয়াজও কেটে দিয়েছি, এরপরে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এরপরে চিকেন আমি আলাদা করে ভেজে নিয়েছি। তো সে সমস্ত কিছু দিয়ে দেবো। আর খুবই খুশি, কারণ তার মানে পিৎজা খাওয়া হবে। আমি তো ভেবেছিলাম বানিয়ে রাখবো, টিফিনে নেবে, আগামীকাল খাবো। বাবা দেখি রাতের বেলায় খাবে, না খাওয়া পর্যন্ত সে ঘুমায় না, মানে সে জেগেই ছিল। এমনিতে স্কুল আবার সকালে উঠতে হবে, কিন্তু ঘুমায় না। তো কী আর করার, আচ্ছা আগে খাও তারপরেই ঘুমাও, কিছু করার নাই। তো চিকেনগুলো আমি আলাদা করে ভেজে নিয়েছিলাম, তো সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এই তো উপর দিয়ে চিজ দিয়ে দিব, মানে চিজও আছে একদমই কম, যদি আর একটু বেশি থাকতো হোয়াইট সসের দরকার পড়তো না। তো এই জন্য আমি হচ্ছে হোয়াইট সসটা করেছি, মানে চিজ ছাড়া করলে হোয়াইট সসটা দিলে খেতে মজা লাগে, আর যেহেতু অল্প আছে এই জন্য ভাবলাম যে দিই। আর এই যে আফরাজ আবার এসেছে, সব কিছুর মধ্যে কিন্তু সে আছে, সব কিছুতে তার থাকা লাগবে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের ব্লগ। মেনলি হচ্ছে স্বর্ণের সাথে দেখা করার জন্য আমরা গিয়েছিলাম গতদিন, তো এই তো। আর তারপরে এভাবে বাসায় হচ্ছে পিৎজা বানালাম, সেটা শেয়ার করলাম। তো হোপফুলি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুককে দেখে থাকেন তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমার পিৎজাটা হয়েছে, তো আমি এটা এখন রুমে নিয়ে আসছি। আর খাওয়ার পরে আফরাজ হচ্ছে ঘুমাবে, তো আমি যেহেতু রুটিটাও বেলিনি, মানে এত অলসতা লাগছিল বানানোর মতো, শুধু বানাচ্ছিলাম। তো আমি কিন্তু হাত দিয়ে এটাকে লম্বা করেছি, তো কোথাও পাতলা কোথাও একটু মোটা আছে, তো মোটা জায়গাগুলো একটু কম হয়েছে মনে হচ্ছে, কিন্তু খেতে ভালো লাগছিল যেহেতু এটা কুক হয়েছে, মোমো যেরকম স্টিমে কুক হয় এরকম টাইপ। তো ভালো ছিল, খারাপ না। আফরাজের তো খুবই পছন্দ হয়েছে, সে বলে মাম্মা আবার বানাবে। আমি বলছি শোনো, এটা বানাতে আমার অনেক সময় লাগে, মানে সব কিছু প্রিপেয়ার করা না অনেক টাইম মানে টেকিং আর কি, আমি আর বানাতে পারবো না, তাই বলেছি। তো বলে না তুমি বানাবে, তুমি বানাবে, তাই বলছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে করে আসলে দিন গেল। আর যেহেতু অনেক দিন হয়ে যাচ্ছে, আমার মনেও নাই, মানে জানুয়ারির শুরুর দিকে হবে, মানে ফার্স্ট উইকে হবে এরকম। তো ভয়েস দিচ্ছি তো অনেক দেরিতে, আর পাবলিশ কবে হবে জানি না, হয়তো ফেব্রুয়ারিতে। এই তো হচ্ছে অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম। আর এইখানে আমি দেখছিলাম আফরাজ হচ্ছে গান গাইছিল, কারণ তাকে ওর বাবা একটা এই যে সাউন্ড বক্স কিনে নিয়ে এসে দিয়েছে, তাই সে খুব খুশি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।